আপনারা ভিডিও দেখছেন ছশো পঞ্চাশ স্কোয়ার ফুটের সুন্দর একটি বাড়ির ডিজাইন। তো আগের থেকেই আমি টেক্সচারটা বানিয়ে রেখেছি যাতে ভিডিও শর্টের মধ্যে আপনাদের বোঝাতে পারি। আর কি আউটের ওয়াল আর ভেতরের ওয়ালগুলো, পার্টিশন ওয়ালগুলো আমি রং করে দেবো, দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে কোথায় কোথায় ওয়াল আছে। আর কি অল্প জায়গার মধ্যে সুন্দর প্ল্যানটি, ছশো পঞ্চাশ স্কোয়ার ফুট প্ল্যান আছে। ডিজাইনটা আপনারা দেখুন, ভিডিওটি স্কিপ করে যাবেন না, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখুন ওয়ালগুলো আমি মার্কিং করে দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পারছেন যে কোথায় কোথায় ওয়াল আছে। এবার যে জানালাগুলো আছে সেগুলো অন্য একটি কালার দিয়ে মার্কিং করবো যাতে বুঝতে সুবিধা হয়। দেখুন আমাদের ওয়ালের যে আউটের ওয়ালগুলো আর ভেতরে যে পার্টিশন ওয়াল, এটা আপনারা বুঝতে পারছেন। এবার যে কোন ঘরে কত সাইজ এটা আগের থেকে আমি করে গেছি। দেখুন দুটো বেডরুম আছে। এই বেডরুমটা আপনি পাবেন হচ্ছে দশ ফুট পাঁচ ইঞ্চি চওড়া আর বারো ফুট লম্বা আছে। আর সাইডে এদিক সাইডের বেডরুমটা দশ ফুট পাঁচ ইঞ্চি চওড়া, তেরো ফুট নয় ইঞ্চি লম্বা। এর সঙ্গে দেখুন এটা মেন গেট, মেন গেটের দুদিক দিয়ে সিঁড়ি নামিয়েছি। আর কি মিডিলে যে রেস্ট চাতালটা এটা ঝুলন্ত করা আছে। আর এটা রোড সাইড। ডাইনিংয়ে ঢুকে যাবেন, ডাইনিংয়ে ঢুকে আপনি পাবেন হচ্ছে পনেরো ফুট দশ ইঞ্চি বাই বারো ফুট চার ইঞ্চি চওড়া। এবার থ্রি ফোল্ডের সিঁড়ি, এখান থেকে উঠছে না আপ, এখান থেকে স্ল্যাবে চলে যাচ্ছে, ছাদে চলে যাচ্ছে। আর এই রুমের সঙ্গে অ্যাটাচ একটা টয়লেট পাবেন, তিন ফুট বাই পাঁচ পাঁচ ফুট, তিন ফুট চওড়া পাঁচ ফুট লম্বা।
এবার দেখুন এই সাইডে তিন ফুটের একটা প্যাসেজ পাবেন, এর সঙ্গে একদম কর্নারে এসে বেসিংয়ের জায়গা আছে। তারপর টয়লেট আছে চার ফুট ছয় ইঞ্চি বাই আট ফুট ছয় ইঞ্চি লম্বা। কিচেনটা দেখুন পাঁচ ফুট চওড়া আছে আর আট ফুট ছয় ইঞ্চি লম্বা আছে। আর কিচেন ওপেন দরজা হবে, আর কি আর্চের দরজা। আর কি ডিজাইনটা অল্প জায়গার মধ্যে খুবই সুন্দর। লম্বায় আছে সাতাশ ফুট আর চওড়ায় আছে চব্বিশ ফুট। টোটাল আপনার ছশো পঞ্চাশ স্কোয়ার ফুট। আর কি অল্প জায়গার মধ্যে দুটো বেডরুম দিয়ে, কিচেন দিয়ে, টয়লেট দিয়ে, একটা আর কি কমন টয়লেট, অ্যাটাচ টয়লেট, সিঁড়িঘর এবং ডাইনিং দিয়ে খুবই সুন্দর প্ল্যানটা। অল্প জায়গার মধ্যে এই প্ল্যানটা আপনারা এই ডিজাইনটা করতে পারেন। আর যদি ডিজাইনের মধ্যে কোথাও চেঞ্জ করলে আপনাদের ভালো হয়, যে এই জায়গাটা চেঞ্জ করলে ডিজাইনটা ভালো হবে, তাহলে কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর যারা আমার ভিডিও নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর বিল্ডিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন।